বিবরণীকে সহজ করে কারা? এরা। এরা কি করে? আর্থিক বিবরণীকে সহজ করে তুলে ধরে। জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, সমন্বিত দাখিলা, সমন্বিত পরবর্তী রেওয়ামিল, এটা কি করে? আর্থিক বিবরণীকে সহজভাবে তৈরি করার জন্য কাজে আসে। কারা কাজে আসে? এই যে এরা আর্থিক বিবরণী সহজ করে তৈরি করার জন্য এরা কাজে আসে। তাহলে একটা হিসাব চক্রের ধাপ কয়টা? 10টা। একটা হিসাব চক্রের ধাপ কয়টা? 10টা। একটা হিসাব চক্রের ধাপ হচ্ছে কয়টা? 10টা। আমরা প্রত্যেকটা ধাপ নিয়ে আজকে একটু কথা বলবো ছোট করে, আমরা বিস্তারিততে যাব না, আমরা প্রত্যেকটা ধাপ নিয়ে ছোট ছোট করে কথা বলবো। অ্যাট ফার্স্ট আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে লেনদেন বিশ্লেষণ। কি নিয়ে কথা বলবো আমরা? লেনদেন বিশ্লেষণ। ইংরেজিতে আমরা বলবো ট্রানজ্যাকশন অ্যানালাইসিস। ইংরেজিতে আমরা কি বলবো এটাকে? Transaction analysis. মূলত লেনদেন বিশ্লেষণটা কি, কেন আমাদেরকে প্রতিষ্ঠানে ফার্স্টে কি করতে হবে, লেনদেনগুলোকে কি বলা হয়, ছেঁকে নিতে হবে যে কোন লেনদেনটি কিরকম। সাধারণত আমরা লেনদেনকে দুই ভাগে ভাগ করতে পারি। লেনদেনকে